এই যে ভাইরাল জগতে আসছেন, এই ভাইরাল জগতে আসার যে কবিতাটা আপনি সর্বপ্রথম যেটা দিয়ে আসলে ট্রেন্ডিংয়ে আসছিলেন, সেই ট্রেন্ডিংয়ের কবিতাটা আপনাকে চিনে না এমন কোনো মানুষ নাই, আমার মনে হয় না। কবিকে চিনে না এমন কোনো মানুষ নাই বাংলাদেশে, মনে হয় না আমার এই প্রেক্ষাপটে 2024-এ এসে এই কবিকে কেউ চিনে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না খুঁজে। এই কবি বাস্তব কবি, সে আসলে মানে যেখানে যাক না কেন বাস্তবতা নিয়ে কিছু কবিতা আবৃত্তি করে, যেটা আসলে অসাধারণ এবং খুব মানে ভালো লাগার ব্যাপার। যেটা আসলে এই কবি আমি যখন ফার্স্টে আসলে ওনাকে দেখছি, উনি বাসে ঘুরে ঘুরে বই বিক্রি করতো, যেটা আসলে হকারই বলে, এক কথায় হকার, যারা আসলে রাস্তায় হেঁটে হেঁটে বই বিক্রি করতো তাদেরকে হকার বলা হয়, বা যারা রাস্তাঘাটে পানি বিক্রি করে তাকে হকার বলা হয়। কিন্তু এই সেই আজিজুর রহমান আজাদ আজকে মানে এমন একটা পর্যায়ে আছে যেটা আসলে আল্লাহ তাকে ওই পর্যায়ে নিয়ে গেছে বা ওই পর্যায়ে যাওয়ার জন্য এই একটা মানুষ আসলে তৈরি করে দিছে, সেটা বলবো না। তবে এই কবি যেই কবিতাটা দিয়ে আসলে ভাইরাল হয়েছিল বা এই ভাইরাল জগতে যে আসছে, সেটা আজকে আপনাদেরকে শোনাবো যে সেই ভাইরাল কবিতাটা কী ছিল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটা কবিতা শুনতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনি এই যে ভাইরাল জগতে আসছেন, এই ভাইরাল জগতে আসার যে কবিতাটা আপনি সর্বপ্রথম যেটা দিয়ে আসলে ট্রেন্ডিংয়ে আসছিলেন, সেই ট্রেন্ডিংয়ের কবিতাটা আপনাকে চিনে না এমন কোনো মানুষ নাই, আমার মনে হয় না। বাংলাদেশে বলেন, বাহিরে বলেন, সব কান্ট্রিতে যারা বিশেষ করে বাংলাদেশি, বাইরের মানুষও চিনে, কিন্তু আপনাকে ওই রকমভাবে চিনবে না যে আপনি বাংলাদেশের।
ওই রকমভাবে চেনে না,
কিন্তু বাংলাদেশি যারা আছে, যারা বাংলা ভাষা বুঝে, তারা এমন কোনো মানুষ নাই যে আপনাকে চিনে না। আর আমি এতটুকু দেখছি যে এই আজকে এই জায়গায় আপনাকে একটা ছোট খুদে ভক্ত পর্যন্ত আপনাকে মানে দেখার জন্য আপনাকে জড়িয়ে ধরছে, তো এটা অনেক বড় পাওয়া।
এটা অনেক বড় পাওয়া।
তো আপনার কাছ থেকে আমি সেই ভাইরাল কবিতাটা একটু শুনতে যাচ্ছি।
কি আর পেলাম স্বাধীন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম বুঝি এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা। আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? প্রিয় বন্ধুরা, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, যার নাম বাংলাদেশ।
আচ্ছা
বিশ্বের দরবারে আজ বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা গর্বের সহিত বলতে পারি আমরা বাঙালি, আমি বাংলাদেশি। এই দেশটা অর্জন করতে এটা আনতে অনেক কষ্ট হয়েছে। এটার জন্য আমাদের কাছ থেকে কিছুতেই যেন কখনো এটার এমন কিছু না হয়ে যায় যে বাংলাদেশকে মানুষ ধিক্কার জানায়।
ধন্যবাদ। আচ্ছা কবি, আসলে এই যে কবিতাটা আপনি লেখছেন, এই কবিতাটা আপনি আসলে ট্রেন্ডিং আসছে, এই কবিতাটার পিছনে কারণটা কি? মানে এই যে কবিতাটা লেখার পিছনে কারণটা কি? এই যে নলেজটা আপনার মাথা থেকে আসলো কোত্থেকে বা এটার কারণটা কি একটু জানতে চাচ্ছি।
আসলে আমি যখনই যেখানে যাই, যে কোনো সময় আমার একটা কবিতা আছে, ঘুমিয়ে গেলে স্বপ্নের মাঝে জেগে করে মানুষ কল্পনা, যেভাবে চাই জীবন সাজাতে ওইভাবে তো সাজে না। প্রত্যেকটা মানুষ যখন ঘুমিয়ে যায় তখন কিন্তু তারা থাকে স্বপ্নের ভিতর, যখন জেগে থাকে তখন যে কোনো কিছু, যে কোনো বিষয়ের উপর মানুষ কল্পনায় থাকে। তো আর জীবন যেভাবে মানুষ সাজাতে চায় ওইভাবে কিন্তু সাজে না, তার কিছুটা দূরত্ব থেকে যায়, অপূর্ণতা কিছু থেকে যায়। এ পৃথিবীতে কোনো মানুষ পরিপূর্ণ সুখী নেই, কোনো মানুষ। তো আমি একদিন মসজিদে যাচ্ছি নামাজ পড়তে, জোহরের নামাজ, হঠাৎ করে কেন যেন এই শব্দগুলো, প্রথম শব্দগুলো কি আর পেলাম স্বাধীন করে, এই শব্দটা চলে আসে আমার মনের ভিতর। তারপরে নামাজ শেষ করে ওটাকে আমি লিপিবদ্ধ করলাম। ওই সময়,
আচ্ছা এক মিনিট, এই যে কি আর পেলাম স্বাধীন করে, এই যে শব্দটা পেলেন, এটা আসলে এই 2024-এ পাইছেন নাকি তার আগে?
এটা হলো 2020 সালের কথা বলছি না, যখন করোনায় সবল মারে সারা বিশ্ব।
2020 সালে। আচ্ছা, 2020 সালে আসলে ওনার মাথায় আসছিল যে কি আর হবে স্বাধীন করে এই জিনিস, তো এটা আসলে 2024 সালে এসে, এটা 2023 সালে হয়েছে না, সরি 2023-এ হয়েছে।
না, এটা তো ভাইরাল হয়েছে অনেক ওটাতে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো 20 সালে আপনি ভাবলেন, অথচ এটা আসলো 23 সালে। এটা আসলে
ওটা লিপিবদ্ধ ছিল, পরে ওটা বই হয়েছে, বই হওয়ার পরে আর কি ওটা ই হয়েছে।
এই পর্যন্ত কয়টা বই আপনার মার্কেটে আসছে?
6টা বই আসছে মার্কেটে।
6টা বই আসছে। আচ্ছা, আমরা কি এই যে 2025 যে আসতেছে, 25 সালে আমরা কি আপনার বই বাণিজ্য ইয়াতে আপনার বই মেলাতে কি দেখতে
বই মেলায় চিন্তা ভাবনা আছে, আমার অনেক কবিতা লেখা হয়েছে নতুন করে, সেই কবিতাগুলো এখন আসলে বই আকারে ছাড়বো, কিন্তু পয়সার ব্যাপার স্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, জানি না কি হবে এটা আসে।
নতুন কোনো কবিতা দিতে যাচ্ছেন বই মেলাতে?
হ্যাঁ, নতুন নতুন বই দিতে চাচ্ছি বই মেলাতে।
তো দর্শক, আসলে নতুন বই যদি আপনারা পেতে চান কমেন্ট করে জানাবেন বেশি বেশি। যদি আমি মনে করি যে এই ভিডিও থেকে যদি 5000 কমেন্ট হয়, আমি ইনশাল্লাহ এই ভিডিওর যা রেভিনিউ আছে আমি ওনাকে দিয়ে চেষ্টা করবো যাতে বইমেলা একটা বই উনি বের করতে পারে। আপনাদের যদি কমেন্ট ওরকম হয় আমি অবশ্যই চেষ্টা করব।
আমি সবসময় আমার কলম দিয়ে ভালো কিছু তুলে এই দেশবাসীকে দিতে পারি।